আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যে হিজামা করলে ব্যথা লাগে কি না, বা লাগলেও কী পরিমাণ ব্যথা লাগে। অনেকেই আসলে ব্যথায় ভয় পান, ব্যথার ভয়ে হিজামা করেন না। তো এ ব্যাপারে আমার যে অভিজ্ঞতা, আমি দেখছি যে সবাই যেটা ভাবে যে হিজামাতে এরকম ব্যথা লাগবে, আসলে আমি সবাইকে, অধিকাংশ মানুষকে দেখছি, অধিকাংশ না বাট সবাইকে দেখছি যে যেটা ভাবে তার থেকে সে অনেক কম ব্যথা পায়। মানে আপনার ব্যথার চেয়ে ভয়টাই আসলে বেশি কাজ করে। তে এজন্য আসলে হিজামা কিন্তু দুইভাবে করা হয়। একটা আপনার হলো ওই যে পেন পাওয়া যায়, পেন দিয়ে করে, আর একটা হলো সরাসরি ব্লেড দিয়ে, সার্জিক্যাল ব্লেড আছে, এই সার্জিক্যাল ব্লেড দিয়ে করা হয়। অনেকে নর্মাল ব্লেড ইউজ করে, কিন্তু ঠিক না ওটা। তো আমি যেটা বড়দের থেকে শুনেছি বা যাদের থেকে আমি হিজামা শিখেছি তাদের থেকেও শুনেছি যে এই নিডলের চেয়ে ব্লেড ব্যবহার করাটা ভালো এবং এতে বেশি উপকৃত হওয়া যায়। তে যাই হোক, যে আমি যে হিজামা যখন করি তো আমি আমি নিজেও অনেক ভয় পাই, মানে আমার শরীর কাটুক, ব্যথাও ভয় পাই, হিজামা করতে ভয় পাই না, ব্যথা করতে মানে ব্যথা আমি খুব ভয় পাই নিজেও। তো যখন আমি হিজামা করি, আমি দেখি তাদের ভয় পাই, ওনাদেরকে আমি বলি যে ভাই আপনাকে যে ব্যথা লাগে আমি বাদ দিত, আপনি শোন, আমি একটা দুটো আগে আঁচড় দিয়ে আপনি জিজ্ঞাসা করবো যে আপনি ব্যথা পান কিনা। যদি বলেন যে হ্যাঁ অনেক ব্যথা পাচ্ছি, তাহলে তো ব্যাস হিজামা কাজ করতে হবে না, হিজামা করার দরকার নেই। আর যদি মনে করেন যে না, যা ব্যথা এটা একটা সহনীয় ব্যথা বা এটা সহ্য করা যাবে, তাহলে হিজামা চালিয়ে দেবো। তা আমি সবাইকেই দেখছি যে একটা দুটো আঁচড় দেওয়ার পরে সে বলে যে কোনো সমস্যা নেই। এ সম্পর্কে কিছু ঘটনাই বলতেছি। একবার একজন ইয়া আমার পরিচিত একজন, আমি জানি যে সে খুব ব্যথা ভয় পায়, তো ওনার হিজামা করতে হবে অ্যালার্জির জন্য। তা আমি তো খুব ভয়ে আছি যে ওর হিজামা করার সময় কি চিল্লাচিল্লি শুরু করে কি না, এটা খুবই আমার ভিতরে ইয়ে কাজ করতেছিল। তো কিন্তু যখন আমি ও ঠিক ওকে বলে নিছি যে এক দুটো আঁচড় দেওয়ার পরে আমি জিজ্ঞেস করবো, তো এক দুটো আঁচড় দেওয়ার পর জিজ্ঞেস করলাম কেমন, তো বলছে না কোনো সমস্যা নেই, করেন, কোনো মানে ভালো লাগতেছে আমার, মানে খারাপ লাগতেছে না বা খুব বেশি ব্যথা লাগতেছে না। তো প্রথম কয়েক কাপ লাগানোর পরে পরে বলতেছে যে আমার তো আরাম লাগতেছে, আপনি যখন কাটেন তখন আমার আরাম লাগে। তার ওর চুলকানি ছিল, যখন আমি কাটতেছিলাম তখন ওই জায়গাটা একটু চুলকানি চুলকানি হচ্ছিলো, তো ওর ভালো লাগতেছিলো। তো এটা আমার একটা দেখা যে যেখানে কাটলেও নাকি আরাম লাগে আর কি। তারপরে এই হিজামার কাটার ভয়ের ব্যাপারে একটা মজার কাহিনী আছে। আমি যখন আমার স্ত্রীর হিজামা করতেছিলাম, তো সে ব্যথা খুবই ভয় পায়, তার মেরুদণ্ডের ব্যথার কারণে হিজামা করতেছিলাম, না মেরুদণ্ড না, তার অন্য ব্যথার সমস্যার কারণে আমি হিজামা করতেছিলাম।
ঘুমের সমস্যার কারণে। তো পিঠে যখন হিজামার কাপ লাগাইছি তো সে খুব ভয়ে একদম অস্থির, পিঠে ছয়টা লাগাইতে হবে। তো ছয়টা লাগাইছি, লাগানোর পরে যখন এক দুইটা কাটছি তখন তার ভয় চলে গেছে। এখন বলতেছে আমার মেরুদণ্ডের ব্যথা আছে, ওখানে আর দুইটা লাগান। তো পরে যেখানে আমি ছয়টা লাগাবো সেখানে তার জোর জবরদস্তির কারণে আরও দুইটা কাপ লাগাইতে হয়েছে, আটটা কাপ লাগাইছি। অবশ্য ভালো, লাগানোর পর দিনই আসলে মেয়েদের কিন্তু অধিকাংশ মেয়েদেরই সমস্যা থাকে যে ওনাদের মেরুদণ্ডের ব্যথা থাকে, কাপড় চোপড় কাচার সময় অনেকক্ষণ বসে থাকে কাজ করতে হয়, অনেক সময় অনেক সময় খাঁচাখাচি করতে হয়। তো মেরুদণ্ডের ব্যথা অধিকাংশ মেয়েদেরই থাকে। তা আমি ওনাকে হিজামা করা দেওয়ার পর উনি খুবই খুশি হয়েছে যে ওনার পরের দিন থেকেই বলতেছে যে আমার কাজ করতে আর খুবই একটা মেরুদণ্ডে ব্যথা করতেছে না। তো এই জন্য আপনারা হিজামাকে ভয় পাবেন না, এই জন্য হিজামা আপনারা করবেন। হিজামাতে অত বেশি ব্যথা লাগে না যতটা আমরা ভেবে থাকি। আচ্ছা, একটা কথা আছে, এটা আপনারা যারা হিজামা করেন, আমি অনেককে দেখছি যে ওনারা সরাসরি কাটার উপরে এই যে হেক্সিসল, আপনার হেক্সিসল প্রয়োগ করেন, এটা ঠিক না। আসলে এই হেক্সিসলটা সরাসরি কাটার উপরে দেওয়া যায়, কিন্তু হেক্সিসল দিলে জ্বলে, এই জন্য সরাসরি এটা না দিয়ে আরও কিছু অন্য কিছু ব্যবহার করলে ভালো, আমি যেমন করি। আর আরেকটা বিষয় আছে, সেটা হলো অনেকে নর্মাল ব্লেড ব্যবহার করেন। তো যারা আপনারা হিজামা করেন তাদেরকে আমি বলবো যে নর্মাল ব্লেড ব্যবহার করবেন না, সেটা যেরকমভাবে জীবাণুমুক্ত না ওরকম হচ্ছে ধারও কম। এই জন্য আমরা যে এভাবে আপনার যে সার্জিক্যাল ব্লেড ব্যবহার করি, এতে কিন্তু প্রচণ্ড ধার, মানে ছোঁয়া দেওয়া দেওয়া মাত্র কেটে যায়। এই জন্য এই সার্জিক্যাল ব্লেড ব্যবহার করবেন। একটা কথা আমি বলে দিই, যেহেতু এটা সবার সামনে, সবার দরকার নেই, যারা হিজামা করেন তারা দরকার। আপনারা যারা হিজামা করেন এই ভিডিও দেখছেন যে সার্জিক্যাল ব্লেড এই বাজারে বর্তমান তিন রকম পাওয়া যায়। একটা হলো এই যে ডারিউন সার্জিক্যাল ব্লেড পাওয়া যায়, একটা পাওয়া যায় সার্জেল ইন্ডিয়ান ব্লেড, একটা আছে যে চায়না ব্লেড। দুইটাই চায়না ওরা বলে। তো এই দুইটার দাম কিন্তু প্রায় একই রকম রাখে ওরা, কিন্তু এই যে ডারিউন যে আছে এটা অতটা ভালো না। আমি নিজে দেখছি যে এটার ধারও কম এবং এটার মানগতভাবে অতটা ভালো না, তুলনামূলক হচ্ছে এটা ভালো। আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি, এই যে প্যাকেটটা আপনারা দেখেন। তো চেষ্টা করেন এই এটা ডারিউন না নিয়ে এটা নেওয়ার জন্য। এটা নিলে আপনাদের হিজামা করতে অনেক ভালো লাগবে এবং খুব ধার এটা ব্লেডটা। তো ভিডিও সবাই দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দুনিয়া আখিরাতে সুখী করুক। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।